আসসালামু আলাইকুম, নোকিয়া অথরাইজ ব্র্যান্ড শপ থেকে বলছি। আর নোকিয়া তিপ্পান্ন দশ দুই হাজার বিশের যে মডেলটা ছিল ওটাকে হচ্ছে মডিফাই করে দুই হাজার পঁচিশে নতুন একটা ডিজাইনে আসছে আর কি। আপনার এটা আগে টাইপ বি চার্জার ছিল, এখন হচ্ছে টাইপ সি চার্জার পাচ্ছেন। আর আগের ডিজাইনটাতে ছিল হচ্ছে আমাদের ব্যাটারি এমএচ ছিল বারোশো এমএচ ব্যাটারি, এখন হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ এমএচ ব্যাটারি। আগে ডিসপ্লেটা অনেকে কমপ্লেন করেছিল যেন মুরব্বীদের ইউজের জন্য একটু ডিসপ্লেটা বড় হয়, এখন হচ্ছে নতুন ডিসপ্লে সাইজ আসছে two point eight inch display. Device হচ্ছে ডিজাইনটা একদম সেম টু সেম, সাইজ একটু এখন একটু বড় করেছে। আর এটা ব্যাটারি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ এমএচ ব্যাটারি। আর আরেকটা নতুন ফিচার্স হচ্ছে নতুনভাবে অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে ডিসপ্লেটা এখানে তো দেওয়া আছে আপনার two point eight inch display, wireless F M radio, call recording আছে, এমপি থ্রি প্লেয়ার আছে, ডুয়েল স্পিকার সাউন্ড সিস্টেম, চোদ্দোশো পঞ্চাশ এমএচ ব্যাটারি। আর এই ডিভাইসটা হচ্ছে আমাদের বাইতুল ভিউটার নোকিয়া অথরাইজ ব্র্যান্ড শপে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে স্টক, যার লাগবে অবশ্যই ফোনে যোগাযোগ করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।